Hello everyone, welcome back to the channel. তো আজকে আমি কাজ করছি, কিন্তু আজকে বাড়ি থেকে কাজ করছি। আমাদের অফিসে আজকে খুব একটা মিটিং ছিল না। আমার চোখ মুখের অবস্থা খুব খারাপ। অফিস যেতে না হলে যা হয়, উঠে আর সাজগোজের কোনো দরকার নেই। যাই হোক, আজকে আমার শরীরটা বিশেষ ভালো নেই, তো ডাক্তার বলেছে একটুখানি আস্তে সুস্থে রেস্টে কাজ করো, কাজ সবই করতে পারো, একটু আস্তে সুস্থে রেস্টে থাকো। তো সেই কারণে আজকে ভেবেছি ওয়ার্ক ফ্রম হোম করবো, কিন্তু ওয়ার্ক ফ্রম হোম বললেই তো আর মানে ছুটি নয়। ভাবছি এখন সিক লিভটা নিয়ে নিলে ভালো হতো, কারণ প্রচুর কাজের প্রেশার, মানে উঠতে পারছি না আমি একদম জায়গা থেকে। খাওয়া দাওয়া সেটাও করতে পারছি না। ওয়ার্ক ফ্রম হোম ভেবেছিলাম একটু রিল্যাক্সিং হবে, কিন্তু না, রিল্যাক্সিং আজকে নয়, বেশ চাপই চলছে আজকে কাজের। চল দেখি বাবা কি করছে। কৃষ্ণম তো স্কুলে চলে গেছে, কপিল নিয়ে গেছে ওকে স্কুলে। আমি বসে পড়েছি কৃষ্ণম যাওয়ার সাথে সাথে কাজে। তো চলো দেখি বাবা কি করছে ওপরে। এই যে বাবা দেখছি এসে বাসন গোছাচ্ছে আর রান্না করছে। কি রান্না করছে? কিসে রান্না হচ্ছে? নিউট্রেলা আলুর তরকারি রান্না করছে বাবা। এখানে বাসন গোছাচ্ছে।
গণপতি বাপ্পা অর্থাৎ গণেশ পুজো আমাদের এই উইচিটার বাড়িতে বোধহয় এই প্রথমবারই, বোধহয় এই বাড়িতে প্রথম।
হ্যাঁ,
ছোটু, মৌমিতা, কপিল, আমার দাদু ভাই পুজো করছে। আমার খুব দেখে আমি খুব উৎসাহিত হচ্ছি, কারণ আমাদের বাড়িতে প্রথম ওরাই দুজন, অর্থাৎ রিনি ঝিনি, প্রথম ওরা গণেশ পুজো শুরু করে নাকতলার বাড়িতে। তারপর থেকে আমরা যতটা সম্ভব গণেশ পুজো করেছি। নাকতলায় তো আমরা 10 দিন ধরে পুজো করতাম এবং 10 দিনই আমরা নিরামিষ খেতাম, নিরামিষ আহার। অবশ্য ছোট এখানে আজকেই পুজো করছে এবং আজকে
আমিও 10 দিন করবো তো বাবা।
না, আমি বলছি আজকে শুরু করলো।
এখানেও আমি 10 দিনই করি।
এবং 10 দিনই ও পুজো করবে।
ঠাকুরের ইচ্ছা হলে,
ঠাকুরের যতটা যা ইচ্ছা সেইটাকে ও চেষ্টা করবে প্রাণপণে।
যা ইচ্ছা, হ্যাঁ।
এবার ঠাকুর যতটুকু নিজে তার করাবে, তার পুজো করাবে, সেভাবে হবে।
করা
এটাই মোটামুটি আমরা বিশ্বাস করি। এখন সেই বিশ্বাসের উপরে ভর করে আমরা।
বাবা,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে।
হয়েছে,
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। বাঁ দিকটা আরেকটু, তোর বাঁ দিকটা।
ঠাকুরকে সাজিয়ে মোটামুটি যতটা পারলাম এবছর দিলাম। কপিল লাড্ডু কিনে এনেছিল, আজকে আর বানাতে পারিনি আমি সময় করে। সাথে অল্প একটু নিরামিষ ভোগ যেরকম প্রত্যেক বছর দিই, চেষ্টা করেছি দিতে। এবছর আর খুব বেশি ব্লগ করলাম না গণেশ পুজোর দিন, তবে তোমরা চোখ রেখো চ্যানেলে, কারণ বেশ কিছু ইন্টারেস্টিং গণেশ পুজোর ব্লগ আসছে। চলো আজকের মতো এখানেই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। বাই।